নমস্কার, জয় মা কামাখ্যা। আপনাদের যখন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কর একটু ডিস্টার্ব হয়, আপনার স্বামী বা স্ত্রী হট হট করে আপনার উপরে উত্তপ্ত হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে, আপনাকে সহ্য করতে পারছে না, আপনার প্রিয় মানুষ আপনাকে ভুল বুঝছে, সেই সময় এই প্রয়োগটি করবেন। দায়িত্ব নিয়ে বললাম, সম্পূর্ণভাবে ফল পাবেন। কি করতে হবে? দোকান থেকে পঞ্চাশ গ্রাম ধুনো নিয়ে আসবেন এবং একটা ধুনোচি নিয়ে আসবেন। একটা কর্পূরের ট্যাবলেট নেবেন, কর্পূরের ট্যাবলেট সেটা নিয়ে আসবেন। ধুনোচির মধ্যে আপনি একটুখানি সিঁদুর দিয়ে দেবেন। অমাবস্যা তিথিতে সন্ধেবেলা আপনার ঘরের মধ্যে বসে ওই পঞ্চাশ গ্রাম কর্পূর এবং ওই একটা কর্পূরের ট্যাবলেট এবং সিঁদুর দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি ওইটাকে ধুনোচিটাকে সামনে রাখবেন, রেখে আপনার মনের মানুষকে স্মরণ করবেন, তার মুখটাকে চিন্তা করবেন, করে মনটাকে একদম শান্ত স্থির করবেন। করা হয়ে গেলে মা কামাখ্যাকে স্মরণ করবেন এবং আপনার মনের মধ্যে মা কামাখ্যার প্রতি অগাধ ভক্তি এবং বিশ্বাসটা আনবেন। এনে এই মন্ত্রটাকে একশো আটবার জপ করবেন। ওং ত্রিং খ্রিং হুং কামাখ্যাং তার নাম মোমো ত্রিং খ্রিং হুং সোহা। একশো আটবার বলার হয়ে গেলে আপনি ওই একটা ম্যাচেস দিয়ে ওই কর্পূরটাকে চালাবেন এবং যতক্ষণ ওই ধুনো এবং কর্পূর জ্বলবে ততক্ষণ ওই আগুনের দিকে তাকিয়ে বা ওই আগুনের সামনে বসে আপনি ওই মন্ত্রটাকে জপ করবেন। যখন আগুন পুরো নিভে শান্ত হয়ে যাবে, যেটুকুনি ছাই মতো লেগে থাকবে ওই ছাইটাকে আপনি নেবেন, নিয়ে একটা লাল কাপড়ের মধ্যে রাখবেন, যেটুকুনি অবশিষ্ট থাকবে রেখে ওটাকে ভালো করে পেঁচিয়ে লাল কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে আপনার যেই ঘরে আপনি শয়ন কক্ষ, আপনার শয়ন কক্ষের কোনো জায়গায় ওটাকে রেখে দেবেন। দেখবেন এটা রাখার সাত থেকে দশ দিনের মধ্যে থেকেই আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক নর্মাল হয়ে যাবে। আপনার মনের মানুষ আপনার কাছে চলে আসবে। দায়িত্ব নিয়ে বললাম, গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন, অবশ্যই জয় মা কমেন্ট করবেন। যদি জ্যোতিষ তন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন, আর যদি সবসময়কে পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।